আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। এছাড়া আপনারাও স্ক্রিনে প্রদর্শিত ফোন নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আমরা অপেক্ষা করছি অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, প্রথমে আপনার কাছে আমি জানতে চাই, গতকাল যে ঢাকা শেয়ার বাজার, চট্টগ্রাম শেয়ার বাজারে যে পতন হলো, বাংলাদেশের শেয়ার বাজারে তিন পার্সেন্ট সূচক পড়েছে, যে জায়গায় ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি আক্রমণে পাকিস্তানে পড়েছে মাত্র এক দশমিক ছয় এক শতাংশ। এত বড় পতন, আসলে এটা কি পুঁজিবাজারে স্বাভাবিক বলা যায় কিনা?
না, আমি এটাকে স্বাভাবিক মনে করতে পারছি না। কারণ এখানে যদি যুদ্ধ বাঁধেই, তো যুদ্ধটা হচ্ছে ভারত আর পাকিস্তানের মধ্যে। তো এই এটা কোনো তেমন কোনো প্রভাব আদৌ ছিল না ভারতের আহ, পুঁজিবাজারে।
জি জি
পাকিস্তানে হয়তো কিছুটা প্রভাব পড়েছে, কিন্তু সেটা বাংলাদেশের তুলনায় অনেক কম। তো আমরা তো যুদ্ধের মধ্যে নাই।
হুম জি
তো আমাদের এখানে এইভাবে বিশাল একটা আহ, প্রভাব পড়ার আমি কোনো কারণ দেখছি না, কোনো যুক্তি দেখছি না। এর পিছনে অন্য কোনো কারণ ছিল কিনা সেটা আমার মনে হয় রেগুলেটরি বডির একটু ভালো করে ইনকোয়ারি করে দেখা উচিত।
জি এবং আমরা গতকালও বলেছি যে আসলে যখন পতন হচ্ছিল, বিএসইসি তো সার্ভিলেন্স ডিপার্টমেন্ট একটা টিমই রয়েছে, আসলে এত বড় পতনের পেছনে কোনো কারসাজি রয়েছে কিনা সেটা খতিয়ে দেখার জন্য বলা হয়েছে, যদিও আমরা আসলে এর কোনো প্রভাব পরে দেখিনি।
জি
স্যার, এখন আসতে চাই যে কারণে আজ একটু বাজারে উত্থান হয়েছে।
জি
স্যার, আপনি কিছু বলতে যাচ্ছেন ওই প্রসঙ্গে?
বলুন বলুন।
জি, যে কারণে আজকে বাজারে কিছুটা উত্থান হচ্ছে, বাজার বিশ্লেষকরা বলছেন যে আগামী রোববার প্রধান উপদেষ্টার সাথে যে মিটিং হবে, সেই মিটিংকে ঘিরে প্লাস হচ্ছে জ্বালানি উপদেষ্টার যে নিউজটি এসলো যে বাংলাদেশে গ্যাস পর্যাপ্ত পরিমাণে শিল্পে সরবরাহ করা হবে, এই দুটি কারণ কি আজকে পুঁজিবাজারে ইতিবাচক প্রভাবের কারণ?
আমার মনে হয় না গ্যাস সরবরাহ করা হবে, এটা কোনো কারণ আমার মনে হয় না।
হুম
একটা হচ্ছে যে কালকে যে যুক্তিহীনভাবে প্রায় এক দেড়শো পয়েন্ট পড়ে গেছে, এটা বোধহয় আজকে অনেকেই বুঝতে পেরেছে যে এটা পিছনে কোনো যুক্তি ছিল না, এবং তারা হয়তো অনেকে কেউ কেউ হয়তো অনেকে বাজারে ফিরে এসেছে যে কম দামের কেনার এই সুযোগটা গ্রহণ করতে।
হুম জি
এটা একটা কারণ হতে পারে। আর দ্বিতীয়ত, সরকার প্রধান যখন একটা মিটিং করে
হুম
পুঁজিবাজারের উপরে, আমি কিন্তু ইতিপূর্বে আমার মনে পড়ে না কোনো সরকার প্রধান সরাসরি কোনো সভা করেছে পুঁজিবাজারের উপরে।
জি জি স্যার।
আমি অ্যাটলিস্ট তো সেদিক থেকে মাননীয় প্রধান উপদেষ্টা যদি একটা সভা করেন বিনিয়োগকারী এবং অন্যান্য যারা মার্কেট প্লেয়ার আছে তাদের সঙ্গে, আমি জানি না কারা আসবেন।
জি স্যার, এক্ষেত্রে আপনাকে একটু আপডেট দিয়ে রাখি স্যার, এখানে অর্থ উপদেষ্টা থাকবে, অর্থ মন্ত্রণালয় ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব থাকবে, বিএসইসির চেয়ারম্যান থাকবে, অর্থাৎ সালেহউদ্দিন আহমেদ স্যার, ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, নাজমা মুবারক এবং খন্দকার রাশেদ মাকসুদ স্যার থাকবে প্রধান উপদেষ্টার সাথে। আমার একটি প্রশ্ন হচ্ছে স্যার, এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে অথবা এনবিআর এর পক্ষ থেকে কেউ ওই মিটিংয়ে আমন্ত্রিত হওয়া উচিত ছিল কিনা? আর স্যার, আর একটু আপনাকে ইন্টারাপ্ট করি স্যার, একজন দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন, দর্শকের ফোনটা নিয়ে আসি স্যার।
প্লিজ।
জি জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন। সালাম।
সালাম আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি প্রশ্নটি করুন।
হ্যাঁ, আমার নাম এমদাদুল হক, আমি এক্স জিএম।
জি
আচ্ছা, এই যে পুঁজিবাজার নিয়ে এত কিছু হচ্ছে, এত কিছু শুনতেছি, এগুলি কি দরকার আছে? এগুলি টেলিভিশনে বলার জন্য কি দরকার প্রয়োজন আছে?
জি বিনিয়োগ দর্শক, আপনার প্রশ্নটি আমরা বুঝতে পেরেছি, এর প্রয়োজনীয়তা আছে কিনা সেটা আমরা অতিথিকে জিজ্ঞেস করি, উনি বলুক আসলে পুঁজিবাজার বিষয়ক কোনো কিছু বলার প্রয়োজন আছে কিনা। আপনি হয়তোবা জানতে চাচ্ছেন না, আবার অনেক বিনিয়োগকারী আমাদের কাছে সবসময় দাবি করে থাকে পুঁজিবাজার বিষয়ক বলার জন্য। স্যার, আপনি প্রথম প্রশ্নের উত্তরটা দেওয়ার পরে যদি দর্শকের প্রশ্নের উত্তর দিতেন স্যার।
দর্শকের প্রশ্নটা ঠিক কি?
দর্শকের প্রশ্ন হচ্ছে স্যার, পুঁজিবাজার নিয়ে আমরা যে আলোচনা করছি এবং পুঁজিবাজার বিষয়ক এত কিছু বলা হচ্ছে, এতে প্রভাব পড়ছে অবশ্যই বাজারে, এটার প্রয়োজন আছে কিনা?
আচ্ছা, এটা প্রয়োজন মানে এটা আমার মনে হয় একটা এডুকেটিভ সাইডও আছে।
হুম হুম
এখানে আলোচনায় যারা আসেন বাজার থেকে, বিশেষ করে মার্কেটের সঙ্গে যারা জড়িত, তারা বিভিন্ন আলাপ করেন। এটা শুনলে কিছুটা আমার মনে হয় পুঁজিবাজার সম্বন্ধে ধারণাটা ভালো হবে, এটুকু আমার মনে হয়। এছাড়া বিনিয়োগকারীরা জানতে পারবেন কোথায় যাচ্ছে কি, এর বেশি কিছু আছে তা নয়।
জি স্যার, জি
তো আমি বলতে আমি বলছিলাম যে প্রধান উপদেষ্টার যে সভা ডেকেছেন, এখানে কি কোনো বিনিয়োগকারী বা মার্কেট প্লেয়ার থাকবেন?
জি না স্যার, এখনো আমরা যে নিউজ আছে আমার কাছে সেই সার্কুলারটি রয়েছে, কোনো বিনিয়োগকারী মার্চেন্ট ব্যাংকও থাকছে না, ডিবিও থাকছে না, ডিএসইসিসি কেউ থাকছে না, ইভেন বাংলাদেশ ব্যাংক এনবিআরও থাকছে না, শুধুমাত্র পাঁচজনকে নিয়ে মিটিংটি হবে।
আমার ব্যক্তিগত মত এটা সম্পূর্ণ যে আমার মনে হয় সভায় যদি বাংলাদেশ ব্যাংক থেকে একজন রিপ্রেজেন্টেটিভ থাকতেন এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চিটাগং স্টক এক্সচেঞ্জের একজন করে বিনিয়োগ ইয়ে থাকতেন, প্রতিনিধি থাকতেন, এবং বিনিয়োগকারীদের মধ্যেও সেটা মুশকিল, বিনিয়োগকারীদেরকে কাকে ডাকবেন, অন্ততপক্ষে মার্কেট প্লেয়ারদের মধ্যে দুই একজন যদি থাকতেন, আমার মনে হয় আলোচনাটা আর একটু ফলপ্রসূ হতো এবং উভয় পক্ষের একটা মত বিনিময় হতে পারত।
হুম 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 জি স্যার, এক্ষেত্রে আপনার সাথে অনেকেই একমত। স্যার, আরেকজন দর্শক যুক্ত হয়েছেন, তার প্রশ্নটা নিয়ে আসছে স্যার।
জি দর্শক, আপনি আপনার নাম বলে প্রশ্নটি করুন। জি দর্শক, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আর আগা ইসের এগারো এগারো তারিখ যে মিটিংটা ডাকছে, কাদের দিয়ে মিটিং ডাকলো? সেই যে আগের লোকগুলোই তো মিটিং করতেছে, যেখানে কোনো মার্কেটের কোনো প্রতিনিধি নাই, আর যাকে নিয়ে আর সমস্যা তাকে নিয়েই কথা বলতেছে। কে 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 কথা শোনাবে বলেন?
হুম জি দর্শক, জি
যাকে নিয়ে মার্কেটে এই যে মার্কেটটা আজকে দীর্ঘ সবাই যে দেউলিয়ার পথে হইতেছে, কাকে নিয়ে? এই রাশেদ মাকসুদ নিয়ে। সেই রাশেদ মাকসুদই তো তাকে তাদেরকে মিটিং মিটিং বসছে। তো কি আশা আমরা?
না না,
জি দর্শক, আপনি আমাদের আলোচনা শুনতে থাকুন, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি। জি স্যার, আপনি যদি উত্তর দিতেন।
আমি তো আমি কিন্তু এই কথাটাই আমি আলোচনা করছিলাম, উনি যেটা বলছেন যে এসইসি রিপ্রেজেন্টেটিভ তো থাকতেই হবে, এটা এটা কোনো ব্যক্তির ব্যাপার না, এটা একটা প্রতিষ্ঠান ব্যাপার, সেখানে চেয়ারম্যান সাহেব যদি না থাকেন তাহলে কি করে হবে, যেই চেয়ারম্যান থাকুক না কেন।
জি হুম
কিন্তু আমি এটা এটাও মনে করি যে মার্কেট প্লেয়ার যারা, তারা যদি একেবারে কেউই না থাকেন, তাদের মধ্যে তাদের কিছু কিছু প্রতিনিধি না থাকলে মিটিং একপক্ষীয় হবে এবং প্রকৃত সমস্যা বোঝা একটু কঠিন হয়ে যাবে।
জি
মত বিনিময় করলে আসলে মাঠ পর্যায়ে যে কি অসুবিধা হচ্ছে বা প্লেয়ারদের, মার্কেট প্লেয়ারদের যে কি অসুবিধা হচ্ছে, এটা কিন্তু তারা ঠিকমতো অনুধাবন করতে পারবেন কিনা এবং সমস্যার সমাধান বের করতে পারবেন কিনা, এ বিষয়ে আমার কিছু কিছু কিছুটা সন্দেহ আছে।
জি স্যার,
তবে মাননীয় প্রধান উপদেষ্টা স্বয়ং একটা মিটিং করছেন, এর এর ফলে একটা বাজারে একটা ইতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি।
জি স্যার, এক্ষেত্রে যদি আমি অ্যাড করি, আপনি জানেন যে শেয়ার বাজারে পাঁচই আগস্টের পরে এত কিছু ঘটে গিয়েছে, বিনিয়োগকারীরা অনেক অ্যাক্টিভ, শেয়ার মার্কেটের সামনে বিক্ষোভ করেছে, বিভিন্ন মিডিয়াতে নিউজ এসছে সব ধরনের, এবং কি কি রিকমেন্ডেশন সব কিছু নিউজে এসছে। অনেকে ধারণা করছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা এই সব বিষয়ে অবগত আছেন। সেক্ষেত্রে এই যে মিটিংটিকে নীতি নির্ধারণী পর্যায়ের মিটিং বলা হচ্ছে, তাহলে এক্ষেত্রে উনি আবার চাইলে ফার্দার সবার সাথে বসে মিটিং করাটা প্রয়োজনীয় কি না?
না, মাননীয় প্রধান উপদেষ্টা তো স্বয়ং মানে একেবারে নিজেই তো শুনতে পাননি যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কি।
জি
উনি যদি মার্কেট প্লেয়ারদের সঙ্গে আলোচনা করতেন, উনি নিজেও একজন প্রখ্যাত অর্থনীতিবিদ, তিনি নিজে বুঝতে পারতেন যে আলোচনা করলে হয়তো নিজে উনি বুঝতে পারতেন যে সমস্যাটা কোথায় এবং কিভাবে সমাধান করা যায়।
জি জি
কারণ মিটিং তো অনেকবার হয়েছে, ওই কথাগুলোই ওনাকে বলা হবে, সেটা একতরফা।
জি স্যার, জি স্যার,
উনি উভয় শুনলে তখন উনার পক্ষে একটা সিদ্ধান্তে আসা মনে হয় সহজ ছিল, কারণ সমস্যাটা কিন্তু অনেক গভীর।
জি স্যার, হুম
এখানে একটা দেশের সামগ্রিক অর্থনীতির যে অবস্থা, তাতে করে ইকুইটি মার্কেটের অবস্থা খুব যে আশানুরূপ হবে এটা হওয়ার কথা কিন্তু আসলে নয়। কিন্তু এভাবে বাজার পড়ে যাওয়ারও কোনো কারণ দেখছি না।
জি জি স্যার। স্যার আরেকটি বিষয় আরেকটি বিষয় জানেন আপনি যে মাননীয় প্রধান উপদেষ্টা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট রয়েছে, সেখান থেকেও তো অবশ্যই উনি ইন্টেলিজেন্স অনেক নিয়েছেন।
কেন?
আপনার কাছ থেকে আমি যে বিষয়টি আরও ফোকাস দিতে চাই, এই প্রথম পুঁজিবাজারের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা অথবা দেশের প্রধান উনি পুঁজিবাজার নিয়ে আন্তরিক হয়েছেন, মিটিংয়ে ডেকেছেন, এটাই যথেষ্ট কিনা পুঁজিবাজারকে কিছুটা আস্থা ফিরিয়ে আনার জন্য?
আমি প্রথমেই বলেছি যে এই পর্যন্ত আমি শুনি নাই যে কোনো সরকার প্রধান সরাসরি পুঁজিবাজারকে নিয়ে একটা সভা করছেন, এটাই প্রথম আমার জানা মতে।
জি জি
তো সুতরাং এর একটা ইতিবাচক প্রভাব বাজারে পড়তে পারে, কিন্তু বাজারের যে অর্থনৈতিক সমস্যাগুলো আছে বা সারা দেশের যে অর্থনৈতিক সমস্যাগুলো আছে সেটা তো থেকেই যাবে।
হুম
একটা আস্থার পরিবেশ হয়তো সৃষ্টি হবে এবং এরপরে একটা লেভেলে মার্কেটে হয়তো স্টেবিলাইজ করতে পারে, কিন্তু এইরকম মনে করার কোনো ধারণা নেই যে মাননীয় প্রধান উপদেষ্টা একটা মিটিং করলেই বাজার আস্তে আস্তে উঠতেই থাকবে, এই ভুল যেন সৃষ্টি না হয়।
জি স্যার, জি স্যার। স্যার, এক্ষেত্রে মিটিংয়ের বিষয়বস্তু হচ্ছে পুঁজিবাজার উন্নয়ন ও শক্তিশালীকরণ। এখন উন্নয়ন ও শক্তিশালী করার জন্য আপনার মনে হয় কি কি করা দরকার? অনেক, যদিও আমরা অনেক রিকমেন্ডেশন আপনারা দিয়ে এসছেন, সংস্কার কমিশনকেও অনেক কিছু দিয়ে এসছেন, টাস্ক ফোর্সকেও দিয়ে এসছেন, এই মুহূর্তে আগামী সপ্তাহের জন্য কি রিকমেন্ডেশন হতে পারে স্যার?
আমার মনে হয় ইমিডিয়েটলি অন্য কোনো রেকমেন্ডেশন না, বাজারে একটা ফ্রেন্ডলি পরিবেশ সৃষ্টি করা, রেগুলেটরের সঙ্গে মার্কেট প্লেয়ারের, রেগুলেটরদের নিজেদের মধ্যে এবং অন্যান্য যারা মার্কেট প্লেয়ার আছে, সরকার আছে, সবার যেন এই ফিলিংটা দেয় যে আমরা বাজারের জন্য আন্তরিক, আসুন আমরা সবাই মিলে একসাথে কাজ করি, আমরা কনফ্রন্টেশনে না যেয়ে আমরা একসাথে, কারণ একটা মিটিং করলে কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা পাল্টে যাবে না।
হুম জি জি স্যার, জি জি
সুতরাং একটা মনস্তাত্ত্বিক ব্যাপার হবে, একটা আস্থা সৃষ্টি করবে, সেই আস্থাটা যেন জোরদার করতে পারে সেই দিকে আমার মনে হয় দৃষ্টি দেওয়া উচিত।
জি স্যার, অবশ্যই সমস্যা রয়েছেন এবং সবচেয়ে বড় কথা পুঁজিবাজার কখনো রিকগনিশন পায়নি এবং পুঁজিবাজার প্রাধান্য পাচ্ছে, এতে অবশ্যই আশাবাদী হওয়ার অনেক কিছু রয়েছে। কি করণীয় সেটা নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব স্যার, একটা বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী এর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। স্যার, আমাদের সাথে আরেকজন দর্শক যুক্ত রয়েছেন, আমরা ফোনটি নিয়ে আসছি স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আমি আমি মোর্তজা হোসেন বলছি খুলনা থেকে।
জি।
আপনার এই যে কথিত পচা বাজে শেয়ার নিয়ে আমার একটা প্রশ্ন হলো যে শেয়ারগুলো ন্যায্য দাম দশ টাকা, সত্তর আশি টাকা দামে বিক্রি হয়, সাধারণ ব্যবসায়ীরা লস করে, এবং পচা শেয়ার সবসময় একজনকে না একজনকে তো লস করতেই হবে, কারণ এটা তো কোনো ভিত্তি নেই।
হুম হুম
তাহলে এই যে শেয়ারগুলো লস করে ফিফটি পার্সেন্ট মানুষ লসে থাকে, এজন্য কাউকে দায়ী করা এবং এই শেয়ারগুলো সম্বন্ধে একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া, যেন যেটা বলে প্রসব বেদনা, কাউকে না কাউকে তো নিতে হবে।
হুম
এই ব্যাপারে আপনারা আপনারা কিছু শুনতে চাই, আপনারা কি পরামর্শ দেবেন?
জি
আমাদের শ্রদ্ধেয় সম্মানিত চেয়ারম্যান সাহেব আছেন অতীত, ওনার কাছে একটা জানতে চাই যে পচা শেয়ার ব্যাপারে আমাদের কঠিন শেয়ার এখন নিতেই হবে, এখানেই তো সবাই লস করতেছে সব।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার প্রশ্নটি আমরা বুঝতে পেরেছি। স্যার, আপনি প্রশ্নটি নিশ্চয়ই শুনেছেন, যদিও একটু বড় হয়ে গেছে।
মানে খারাপ শেয়ারগুলো কি করতে হবে?
জি স্যার।
খারাপ শেয়ারে বিনিয়োগকারী দের উৎসাহ বেশি, এটা একটা সমস্যা। খারাপ শেয়ার নিয়ে সাধারণত ম্যানিপুলেশন গুলো তো এখানে,
অনেকে বলে রিটার্নও বেশি দেয় খারাপ শেয়ার।
হ্যাঁ, সেই কারণ ম্যানিপুলেশন বেশি হয় এইসব শেয়ার নিয়ে, এবং যারা ডে টু ডে বিজনেস করে, ট্রেডিং করে, তারা এইসব শেয়ারের প্রতি আকৃষ্ট হয়।
হুম হুম
এখন এটা একটা দীর্ঘমেয়াদী সমস্যা এবং বহু শেয়ার মার্কেটেই এ ধরনের সমস্যা থাকে। তো এখানে যারা এসএসসি বা অন্যান্য এক্সচেঞ্জ যারা আছে তাদের কঠিন মনিটরিং দরকার, যাতে এইগুলোকে নিয়ে ম্যানিপুলেশন সহজে কেউ করতে না পারে।
জি স্যার, স্পন্সর ডিরেক্টর যারা রয়েছেন তাদের কিছুটা দায় আসে কিনা খারাপ শেয়ারের ক্ষেত্রে? একটা কোম্পানি যখন ভালো ডিভিডেন্ড না দেয় তখন কি স্পন্সর ডিরেক্টর অথবা পরিচালনা পর্ষদের উপর দায় আসে কিনা?
এটা ডিপেন্ড করে, যদি একটা ব্যবসা তো যে খারাপ করবে না বা ক্ষতি হবে না এটা তো বলা যায় না।
হুম
তা সঠিকভাবে ব্যবসা করলে আপনি একটা ব্যবসা করছেন, ক্ষতি হতে পারে না?
জি
পারে, আবার লাভও হতে পারে।
জি
তো যেখানে লাভ হয়েছে কিন্তু অ্যাকাউন্ট ম্যানিপুলেশন করে ক্ষতি দেখানো হয়েছে, সেখানে হয়তো আপনাকে স্পন্সর ডাইরেক্টরকে ধরতে পারে, কিন্তু জেনুইন ক্ষতি হয় এটা তো কিছু করার নেই, হতেই পারে।
জি স্যার, জি স্যার। তবে আপনি যেটি বললেন যে এ নিয়ে কারসাজি হোক না, জেড ক্যাটাগরি নিয়ে কিন্তু আসলে অনেক সময় কারসাজি বেশি হয়ে থাকে, সেটা অবশ্যই মনিটরিং করতে হবে, রাইট?
অল্প মূলধনের যে শেয়ারগুলো আছে কারসাজিগুলো এদেরকে ঘিরেই হয়।
জি স্যার, এখন আসি, সামনে আসছে বাজেট এবং আপনি জানেন রোববার যেহেতু প্রধান উপদেষ্টার সাথে মিটিং রয়েছে, সেক্ষেত্রে পুঁজিবাজারের জন্য কি কি কর সুবিধা নিয়ে আলোচনা করা উচিত?
দেখেন, বাজেটের সঙ্গে পুঁজিবাজারের সম্পর্ক এমন কিছু নাই, এবং কর সুবিধা দিয়ে আপনি পুঁজিবাজারকে কোনো উন্নতি করতে পারবেন না, এটা আমি একেবারে নিশ্চিত।
আচ্ছা, তাহলে স্যার কিভাবে উন্নতি করা যাবে আপনি যদি ওইটাতে বলতেন। হ্যাঁ
না, দেখেন, আমাদের বর্তমানে যে মুদ্রাস্ফীতি এটা নয় পার্সেন্টের উপরে, আমাদের নীতি কর কর হার দশ পার্সেন্ট, এবং আমাদের যে ট্রেজারি বন্ড এটার সুদ হচ্ছে সাড়ে বারো পার্সেন্টের উপরে।
জি, হুম হুম হুম
তো এই পরিস্থিতিতে মানুষ যারা বড় বড় যারা বিনিয়োগ বিনিয়োগকারী তারা সবাই পথে ওই দিকে ধাবিত হচ্ছে, বন্ড ওইদিকে।
হুম জি জি
সুতরাং এই সিচুয়েশনে কিন্তু ইকুইটি মার্কেটে যে হঠাৎ করে একটা বিরাটটা আপনি উন্নতি করে ফেলবেন, এটা আমার মনে হয় খুব কঠিন কাজ, এটা সম্ভব হবে না।
জি স্যার, আপনার আপনার উত্তর আমরা বুঝতে পেরেছি স্যার। আরেকজন দর্শক যুক্ত হয়েছে ফোনে, আমরা ফোনটি নিয়ে আসছি স্যার। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আমি বলতে চাই যে একটা কোম্পানি ডিভিডেন্ড দিছে দি নাই, আমি বলতে চাই ডিভিডেন্ড দেয় নাই, কিন্তু সেটা বিনিয়োগকারীর দোষটা কোথায়?
জি
এখন বিনিয়োগ ওখানকে ডিভিডেন্ড দেয় নাই, সে কোম্পানির থেকে আপনারা যারা আছেন তারা আপনারা আপনার আপনার তারা যারা আছেন তারা এখানে কিভাবে বিনিয়োগকারী ডিভিডেন্ড আনিয়ে দিতে পারেন সেজন্য আপনারা পড়ছেন।
জি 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 দর্শক, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। জি স্যার, একটু আগে যেটা আলোচনা করছিলাম স্যার।
বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। একটা কোম্পানি ডিভিডেন্ড দেবে কিনা আপনি তো তাদের ত্রৈমাসিক হিসাব বিবরণীতে আপনি দেখছেন, আপনি ত্রৈমাসিক হিসাব বিবরণী দেখেই বুঝতে পারছেন যে এই কোম্পানিটা ডিভিডেন্ড দেওয়ার মতো অবস্থায় আছে কি নাই। যেই কোম্পানি ডিভিডেন্ড দেওয়ার অবস্থায় নাই সেই কোম্পানিতে আপনি বিনিয়োগ করবেন কেন?
আচ্ছা স্যার, কিন্তু প্রশ্নটি আরেকটি অ্যাঙ্গেলও ছিল যে ডিভিডেন্ড না দিলে সর্বশান্ত হয় বিনিয়োগকারীরা, কারণ ডিভিডেন্ড না দিলে ক্যাটাগরি চেঞ্জ হয়, প্রভাব পড়ে বিনিয়োগকারীর উপর, কিন্তু স্পন্সর ডিরেক্টরদের উপর প্রভাব পড়ে না, কোম্পানির উপর প্রভাব পড়ে না। এটা নিয়ে যদি একটু বলতেন স্যার।
দেখেন, কোম্পানির উপর আমি একটু আগে যেটা বলেছি যে যদি জেনুইনলি প্রফিট না হয় তাহলে ডিভিডেন্ড দিবে কিভাবে, এবং যদি তার ইয়ে না থাকে, আনডিস্ট্রিবিউটেড ইনকাম না থাকে, তাহলে এটা তো তার পক্ষে প্রভিডেন্ট দেওয়া তো সম্ভব না।
হুম হুম
এবং যে যখন আমি একটা বিনিয়োগ করব তখন তো আমি এই জিনিসগুলো দেখবো যে তার রিটেন আর্নিং আছে কিনা, তার প্রফিট কিরকম হচ্ছে, ত্রৈমাসিক প্রফিট, এবং সবকিছু দেখেই করব। এখন আমি প্রথমে বলেছি যদি সে ম্যানিপুলেশন করে অ্যাকাউন্ট সাপ্রেস করে প্রফিট, তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে। কিন্তু জেন
কিন্তু স্যার এই অ্যাকশন কি কখনো নেওয়া হয়? আপনি জানেন যে পুঁজিবাজারে তালিকাভুক্তির আগে কোম্পানি ফাইন্যান্সিয়াল অনেক ভালো থাকে, তালিকাভুক্তির পরে সেটি খারাপ হয়ে যায়, এরকম কিন্তু অহরহ উদাহরণ রয়েছে। কিন্তু আমরা কি কিছু করতে পেরেছি? বিএসইসি কিছু করেছে পর্যন্ত স্যার?
করলে আমার তাহলে বেসিক কোশ্চেনে যেতে হয়।
হুম
আমাদের একটা মূল সমস্যা যেটা আলোচনা হয় না সেটা হচ্ছে আমাদের প্রপার অডিটিং হয়।
জি জি
আমাদের এখানে অডিট কোয়ালিটি অনেক পুয়ার, তো আমাদের আপনার এখানে লিস্টিং এ বলেন আর অন্য কিছুই বলেন, এখানে ইস্যু কোম্পানি বলেন, সবকিছুই কিন্তু ওই অডিটটার উপরে আমাদের নির্ভর করতে হয়।
জি।
এখন অডিট কোয়ালিটি যদি পুয়ার হয়, এবং সব কোম্পানি চেষ্টা করে যে আইপিও হওয়ার আগে তার আগে পিরিয়ডে একটা ইনফ্লেটেড প্রফিট দেখানোর চেষ্টা করে।
হুম।
এই ইনফ্লেটেড প্রফিটটা যে দেখাচ্ছে, এটা এটাকে দেখানোর ধরার দায়িত্ব কিন্তু অডিটররা। অডিটরদের বলা উচিত, কোয়ালিফাইড স্টেটমেন্ট দেওয়া উচিত যে এইভাবে ইনফ্লেট করেছে করছে সে।
জি।
এখন অডিট কোয়ালিটি এমন যে আমাদের কিছু কিছু ভালো কোম্পানি অবশ্যই আছে, কিন্তু অনেক কোম্পানি যে অডিট রিপোর্টটা দেয় সে অডিট রিপোর্টটা গতানুগতিক এবং সে প্রকৃতি অবস্থা প্রতিফলন সেখানে ঘটে না।
জি।
এবং এই অডিট কোয়ালিটির উপরে আমরা আইপিও দিচ্ছি, এই অডিট কোয়ালিটির উপর ইস্যু ম্যানেজার কাজ করছে, এই অডিট কোয়ালিটির উপরে এক্সচেঞ্জ গুলো কাজ করছে। বেসিক জিনিসটা ওখানে। তো গলতটা যদি ওখান থেকে শুরু হয় তাহলে মুশকিল। আমাদের একটা
জি স্যার, জি স্যার, আমরা বুঝতে পেরেছি স্যার। এ নিয়ে আরও বিস্তারিত আরেকদিন আলোচনা করব। এখন সব বিনিয়োগকারী তাকিয়ে আছেন রোববারের মিটিংয়ের দিকে। আশা করি যে আসলে হয়তো আপনার সাথে খুব শীঘ্রই যুক্ত হব ওই মিটিং নিয়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য স্যার।
আমিও আমিও আশা
জি জি জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Bangladesh Securities and Exchange Commission B S E C সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী। দর্শক, নিচ্ছি একটা বিরতি। দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।